হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়ে কথা বলবো তা হয়তো আপনার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বিষয়টি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আজকে আসলেই টাইটেলে যে বিষয়টা দেখেছেন সেটা নিয়ে কথা বলবো। বাংলাদেশে যারা ইতালি ভিসা প্রত্যাশী রয়েছে তাদের জন্য আসলেই সুখবর। সেটা হচ্ছে ইতালি ভিসা যারা যারা যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে যে পোস্টটা করা হয়েছে, এটা মূলত একটি গণমাধ্যমে পোস্টটা করা হয়েছে। সেখান থেকে আমি স্ক্রিনশটটি আপনাদেরকে ডিসপ্লেতে প্রকাশ করে দেবো, সেটা আপনারা দেখে নিতে পারবেন। অনেকেই সোর্স জিজ্ঞেস করেন যে কোথা থেকে পেলাম, তো এটা সরাসরি গণমাধ্যম থেকেই পেয়েছি। তো সেখানে দেখেন স্পষ্টভাবে বলা আছে, ইতালি গমনে ইচ্ছুকদের আবেদনের আউটপুট বাড়ানোর জন্য একটি ডেডিকেটেড টাস্ক ফোর্স গঠন করা হবে। এই বিষয়টি জানিয়েছেন ঢাকার ইতালি দূতাবাস। সোমবার নয় সেপ্টেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এখন যদি আমি ক্লিয়ারলি আপনাদেরকে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন, আমরা যে পাসপোর্টগুলো ডেলিভারি পাই এবং যে পাসপোর্টগুলো জমা দিই, এই পাসপোর্টগুলো যাতে বেশি পরিমাণে জমা নিতে পারে এবং বেশি পরিমাণে ডেলিভারি করতে পারে, সেজন্য মূলত তারা একটি টিম বা একটি ফোর্স, একটি ডেডিকেট মানে আলাদা একটি তারা হচ্ছে সংগঠন বা একটি যে অফিস আছে সেখানে তারা ডেডিকেটেডভাবে অর্থাৎ আলাদাভাবে এই কার্যক্রমগুলো তারা পরিচালনা করবে। এই বিষয়টি আমাদের যে আন্দোলন হয়েছিল নয় সেপ্টেম্বর, সে আন্দোলনের দিন সরাসরি ইতালি দূতাবাস থেকে আমাদের যে ইতালি রাষ্ট্রদূত অ্যান্তনিও আলেকসান্দ্রো, তিনি কিন্তু এই বিষয়টা স্পষ্টভাবে আমাদের যে বাংলাদেশি গণমাধ্যমগুলো রয়েছে তাদেরকে জানিয়েছে যে তারা আরও ডেডিকেটেডভাবে আলাদা আলাদা সংগঠন করে, আলাদা আলাদা প্রতিষ্ঠান করে সেখান থেকে দ্রুত পরিমাণে বেশি বেশি করে পাসপোর্ট ডেলিভারি দিবে এবং বেশি বেশি পরিমাণে পাসপোর্ট জমা নেবে, যাতে এই সমস্যাটা সমাধান হয় এবং যে জামটা সৃষ্টি হয়ে আছে সেটা যাতে ক্লিয়ার করতে পারে। তো যেহেতু আপডেটটা পেলাম, এটা অবশ্যই আমাদের জন্য সুখবর, কারণ যদি এভাবে তারা বেশি পরিমাণে পাসপোর্ট ডেলিভারি দেয় সেক্ষেত্রে আমাদের সমস্যাগুলো দ্রুত সমান সমাধান হবে। তো এটা সত্যি আমাদের জন্য খুবই সুখবর। তো এর ভিডিওটা বড় করবো না, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং এরকম আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই ফেসবুক পেজ লাইক করে ফলো করে দিবেন। ধন্যবাদ।